হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Samifa Kitchen and vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পোলাও করেছি, গোবিন্দ কামিনী চালের পোলাও। চালটা ভিজিয়ে রেখেছি, আজকে 500 চাল আছে, তার জন্য আমি জল চাপিয়ে দিয়েছি। জলটা একটু ফুটবে, জলেতে একটু নুন দেবো। জলটা ফুটবে, ফুটলে তারপরে আমি ভাতটা করে নেব। করতে গেলাম এক ধরনের পোলাও, হয়ে গেল আরেক ধরনের। আপনারা দেখবেন ভিডিওটা, দেখুন যে কীভাবে করেছি। পোলাও তো আপনারা নিজেরাও অনেক করেন, এই পোলাও আপনারা কীভাবে করেন একটু বলবেন, কমেন্টে জানাবেন। আমি এইভাবে করেছি। এই বাসন্তী পোলাও করতে গিয়ে কালারফুল পোলাও হয়ে গেছে। ভাতটা হয়েই গেছে, এবার আমি ভাতটা দেখে নিয়ে নামিয়ে নেব। তা এটা হচ্ছে কামিনী চাল, সেই জন্য একবার জল ফুটিয়ে চালটা আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে এখন ভাতটা প্রায় হয়ে গেছে একদমই। একটু মানে শক্ত থাকতে থাকতে এটা নামিয়ে নিতে হয়। নামিয়ে নিলাম, নিয়ে ভাতটাতে ফ্যান গড়িয়ে নেব। তারপরে আমি এটাকে ঘিয়েতে একটু পোলাওটাকে বানিয়ে নেব। আপনারা কিভাবে করেন আমাকে কমেন্টে একটু জানাবেন। আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, বড় কড়াই, কড়াইটাতেই করব। একটুখানি সামান্য সাদা তেল 2 চামচের মতো দিয়েছি, আর 1 চামচের মতো, 1.5 চামচের মতো ঘিটা দেবো। একটুখানি ঘি দিয়েছি, পুরোটা ঘিয়ে আমি মাঝে মধ্যেই করি, কিন্তু এখন অতটা ঘি দেবো না, সাদা তেল আর ঘি মিলিয়ে দিয়েছি। এবার এতে কিছু ফোড়ন দেবো, গরম মশলা কিছু দেবো, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা, এগুলো দিয়ে একটুখানি গরম করে নেব। নিয়ে তারপরে কাজু আর কিশমিশ দিয়ে দেবো। দিয়ে দিয়েছি কাজু কিশমিশ একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার ভাতটা ঢেলে দেবো। একটুখানি কালার করার জন্য আমি একটু জলে সামান্য ফুড কালার মাখিয়ে রাখছি, গুলে রাখছি। এটাকে গুলে রেখে সাইডে রেখে এবার ভাতটাকে আমি কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে মাখিয়ে নেব। এইভাবে পোলাওটা করেছি। আর কালারটা এবার দিয়ে দেবো। কালারের সঙ্গে 2 চামচ চিনি, 1 টেবিল চামচ চিনি আমি দিয়েছি। এটা একটু গুলে নিয়েছি, নিয়ে এবার ভাতে দিয়ে ভাতটাকে পুরো মাখিয়ে নেবো। এভাবে পোলাওটা করেছি, খুব ভালো হয়েছিল খেতে, খুব সুন্দর হয়েছিল পোলাওটা। এইভাবেই করা হয়, তবে কালারটা একটু বেশি হয়ে গেছে, আমরা এত কালার খাই না, আন্দাজ করতে পারিনি, জলটাতে একটু বেশি কালার পড়ে গিয়েছিলো, এই জন্য। আর বাসন্তী পোলাও করলে আমি মানে করে দেখিয়েছি আপনাদের। বাসন্তী পোলাও পুরোটাই ভাতটা বাসন্তী কালারের হয়ে যাবে।
শুধু এইটা ধরে চা।
এই দেখুন কত সুন্দর কালারফুল হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর, দারুণ সুন্দর স্মেলও ছাড়ছিল, খুব সুন্দর গন্ধ, খেতেও খুব ভালো লেগেছিলো। পেঁয়াজ ভাজা, পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তাটা উপর থেকে দিয়ে দিলাম।
এর একটা ফটো তুলে নে।
সাদা ভাত তো পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি কালো কালো মনে হচ্ছে, আমি একটু বেশি করেই ভেজে রেখেছিলাম। এবার দেখুন আমি টিফিনে করে ভরছি। এই পোলাও আমি নিয়ে যাব আমার মেয়ের কাছে, আমার মেয়ে হোস্টেলে থাকে, সেখানে নিয়ে যাব। সেই জন্যে পোলাওয়ের সঙ্গে আর কী কী করেছি দেখুন। টিকিয়া করেছি, মাংসের টিকিয়া, 4টে 6টা টিকিয়া ভরে নিয়েছি। আলু ভাজা দুটো, 4টে আলু ভাজা নেব। তারপরে মাছ ভাজা, মাছ ভাজাও রয়েছে, মাছ ভাজাও নিয়ে নেব। তারপর আমি এবার এগুলোকে দুটো এতে কন্টেনারে ভরেছি, এগুলো ভরে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি আরও কী কী করেছি। এই টিফিনগুলো ভালো করে করে নিই, সাজিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি। যারা এখনও Samifa kitchen channel subscribe করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। আর আমার চ্যানেলটায় শুধু একবার একবার করে সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে, কেন জানি না। এই দেখুন চিকেন ফ্রাই করেছি, চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাইটার রেসিপি আমার এতে দেওয়া আছে, অন্য ভিডিওতে দেওয়া আছে, এটা দেখবেন যদি প্রয়োজন মনে হয়। খুব সুন্দর খেতে হয়, পোলাওয়ের সঙ্গে তো এইগুলো খুবই ভালো লাগে। চিকেন ফ্রাই করা নেওয়া হয়ে গেছে, এটাকে দিয়ে ঢাকাটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিচ্ছি। এরপরে পটলের দোরমা করেছি, চিকেন দিয়ে, ভেতরে পটলের পুর দিয়ে পটলের দোরমা, এটাও দারুণ টেস্টি হয়েছিল। এর রেসিপিটাও আমি দিয়েছি, আমার একটা ভিডিওতে দেওয়া আছে। আর এবার এটা হচ্ছে মাংস কষা, কষা মাংস। আজকে পোলাও রান্না, পোলাওয়ের সঙ্গে এইগুলো সব আমি যেহেতু যাব সেই জন্য টিফিন কৌটো করে সব ভরে নিচ্ছি এগুলো। যারা এতক্ষণ ভিডিও দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর প্লিজ লাইক কমেন্ট করবেন, একটু কমেন্ট করলে ইন্সপিরেশান হয়, আরও ভিডিও বানাতে ভালো লাগে। কমেন্ট না করলে আমার ভালো লাগে না। ধন্যবাদ।